ইন্না, নিশ্চয়ই, আতাইনা, আপনাকে দিয়ে দিয়েছি কাল কাউসার। কাউসার আপনাকে দিয়ে দিয়েছি, দিব এ কথা নয়, দিয়ে দিয়েছি কাউসার। কাউসারের ডিপার্টমেন্টে কিয়ামতের দিন কে থাকবেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিয়ামত দিবস কেমন হবে? না করিবে কোন বন্ধু কোন উপকার, জাহান্নামে পুড়ে সবে হবে ছারখার। না করিবে কোন বন্ধু কোন উপকার, জাহান্নামে পুড়ে সবে হবে ছারখার। পানি পানি বলে যেদিন চিৎকার করিবে, গরম পানি আল্লাহ পান করাইবে। পিপাসায় কলিজা সেদিন ফাটিয়া যাইবে, কাউসারের পানিতে গো ঠান্ডা হইবে। যদি পেতে চাও তুমি কাউসারের পানি, যদি পেতে চাও তুমি কাউসারের পানি, সহি হাদিস মেনে নাও, নবীর করো না নাফরমানি। বন্ধুরে আমার, বিশ্ব নবী বললেন, গোটা কিয়ামতের মাঠের সমস্ত মানুষেরা কাউসারের পানি পান করবে। সুদ খেয়েছে, কাউসারের পানি থেকে বঞ্চিত হবে না। মাতাল কাউসারের পানি থেকে বঞ্চিত হবে না। আপনার ডাকাতি করেছে, কাউসারের পানি থেকে বঞ্চিত হবে না। সালাত আদায় করেনি, কাউসারের পানি থেকে বঞ্চিত হবে না। কিন্তু নবীজি বলেছেন, আমার অনুপস্থিতিতে যারা নতুন কিছু আবিষ্কার করেছে দ্বীনের ব্যাপারে, আমি নবী বলছি, কিয়ামতের দিনে তাদের কাউসারের সাইডে দাঁড়াতে দেব না। আল্লাহু আকবার। বুঝতে পারছেন ঘটনা কি? সারা জীবন নামাজ পড়িনি, ওর বিপদ, ও তো বিপদ আছেই, কিন্তু ও অন্তত পক্ষে নবীর সুপারিশটাও পাবে। অন্তত পক্ষে ও কাবিরা পাপ করেছে, সালাত আদায় করেনি বলে, অন্যান্য পাপ করেছে বলে, কিন্তু ওকে এত লাঞ্ছিত হতে দেওয়া যাবে না যে ওকে কাউসারের পানির কাছ থেকে দূরে সরিয়ে দেওয়া হবে না। একজন মানুষকে কাউসারের পানি থেকে বঞ্চিত করা হবে যে বেদাত করে। কি বলছি বুঝতে পারছেন? বেদাত খুব মিষ্টি, খুব মিষ্টি জিনিস, মিষ্টি জিনিস না, খুব করতে ভালো লাগে, কিন্তু এর ফল কে খুব খারাপ। বিনীত অনুরোধ আপনার কাছে এটা কি, যে অবশ্যই কোনো আমল করার আগে আপনার এলাকায় যে সমস্ত আলেম ওলামারা আছে তাদের কাছে একবার জিজ্ঞাসা করে নেবেন যে এই আমলটা আল্লাহর নবী করেছিলেন কি না। যদি নবীজি করে গিয়ে না থাকেন, না যদি বলে গিয়ে থাকেন, তাহলে কারো কথা মতো আমল করা চলবে না, চলবে না। আশ্চর্য ব্যাপার। আমার গাড়িতে কয়েকটা বই আছে, যদি আপনাকে আজকে দেখানো যেত, কিন্তু এই পরিস্থিতি উল্টা হয়ে যেতে পারে, এই জন্য আমি দেখাতে পারছি না। বই পড়লে জ্ঞান বাড়ে, অবশ্যই বাড়ে, তবে সব লেখকের বই পড়া যাবে না।
আগে লেখক চিনতে হবে যে লেখকের নিজস্ব জ্ঞান কতটা আছে। কি বললাম বুঝলেন? এমন এমন বইপত্র সমাজে বার করেছে যে বই পড়লে ইমান, আকীদা, মানহাজ সব 12:30 বেজে যাবে। যাবে কি যাবে না? যাবে। খুব সাবধানে থাকবেন। আল্লাহ তাআলা বলেছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে পরীক্ষা করার জন্য পাঠিয়েছি, উত্তম কাজ তোমরা কে করবে। আমরা আমল করার আগে অবশ্যই প্রমাণ নিয়ে আমল করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তারপরে বলছেন কি, আউয়াল আজিজুল গফুর, নিশ্চয় আমি খুব ক্ষমতাবান এবং অতীব ক্ষমাশীল। ক্ষমা করতে পারে কে? আল্লাহ। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আপনাকে আমি এখন একটা ভিডিওর লিংক দেব, আর আপনি না সার্চ করুন। আমি কারণ নাম করে এখন বলা ছেড়ে দিয়েছি, আগে যেমন বলতাম, কারণ নাম করে বললে বেশি এফেক্ট পড়ে। কিছুদিন সোশ্যাল মিডিয়া দেখেছেন যে ওই হাওড়া জেলাতে গেলাম, আমার গাড়ি একদম এ করে বোম পর্যন্ত মেরেছে, দেখেন তো সোশ্যাল মিডিয়াতে? হ্যাঁ, রাত্রি তখন 2টা বাজে, বোম পর্যন্ত মারছে। মেদিনীপুরে গেলাম, নতুন গাড়ি সব ভাঙচুর করে দিল। কি বললাম বুঝলেন তো? আমাকে আজকে এইখানে আসবো, আমাকে মিনিমাম, আপনাকে আমি সব ডকুমেন্টস রেখে দিয়েছি, আমি বিশৃঙ্খলা নয়। অনেকজন ফোন করে বলছেন আপনি এখানে আসছেন তো দেখবেন কি হয়। তা আমি বলছি কি হবে, আমি তো কারুর বইয়ের হাত ধরে টানতে যাইনি, আমাকে লোক মারবে। আমি হাদিস কোরআন বলবো তো আবার কি আছে, তার ভালো লাগবে না, সে শুনবে না, সে পালাবে, এটাই তো ব্যাপার। হ্যাঁ, যাই হোক, তা এসেছি আপনাদের কাছে। আল্লাহ তাআলা বলছেন গফুর, ক্ষমাশীল। আপনাকে একটা ভিডিও আমি এখন শোনাতে পারি, আমার মোবাইল আছে। কলকাতা বাগমারি বলে একটা জায়গা আছে, বাগমারি। আল্লাহর কসম বলছি, ভিডিওটা আপনি মোবাইলে সার্চ করুন বাগমারির দরবার বলে, এখনই পাবেন। বাগমারির দরবারের পীর সাহেব বলছে, আমি নিজে শুনছি, কি বলছে, আল্লাহর নবী খন্দকে যুদ্ধের দিনে যে পাথর পেটে বেঁধেছিলেন, ওই পাথর মক্কা মদিনার কোথাও সংরক্ষণ করা হয়নি। ওই পাথরটা ওইখান থেকে আস্তে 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 করে আমাদের এই আজানগাছি পীর সাহেব মক্কা থেকে নিয়ে আমাদের দরবারে রেখে দিয়েছে। যদি আপনারা কেউ এই পাথরে চুম্বন করেন আর এই পাথরের চারিদিকে যদি আপনারা ঘোরেন, তাহলে চৈত্র বৈশাখ মাসে কখন গাছের পাতা ঝরে যায়, ওটা কি মাস? ওই চৈত্র বৈশাখ মাসে গাছের পাতা ঝরে। বলছে ওই রকম গাছের পাতা ঝরতে ঝরতে যেমন গাছটা এক পর্যায়ে শূন্য হয়ে যায়, তুমি যত বেশি পাথরটা চারিদিকে ঘুরবে তোমার পাপগুলো তত শূন্য হয়ে যাবে।
আমি নিজে দেখে এসেছি এক মাস আগে, এক থেকে দেড় মাস আগে, মসজিদে নববীর ঢোকার 13 নম্বর, 37 নম্বর গেটের।